নেপালে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন দেশটির সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। শুক্রবার রাতে নেপালের রাষ্ট্রপতি ভবনে তার শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এর মধ্য দিয়ে প্রথমবার কোনো নারী সরকার পেল হিমালয় অঞ্চলের দেশটি। খবর এনডিটিভির। এর আগে নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পৌঢেলের সাথে বৈঠক করেন দেশটির সেনাপ্রধান অশোক রাজ সিন্ডেল ও বিক্ষোভকারী শিক্ষার্থীরা। বৈঠকে জেনজিদের দাবি মেনে নিয়ে সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকারের প্রধান নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। পরে শুক্রবার রাষ্ট্রপতির প্রেস উপদেষ্টা কিরণ পোখারেল এক বিবৃতিতে বলেন, প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেবেন। জেনজিদের আন্দোলনে কেপি শর্মা ওলির পদত্যাগে সুশীলা কার্কির প্রধানমন্ত্রীর পদে আসীন হলেন। ইতোমধ্যে গঠন করা হয়েছে ছোট আকারের একটি মন্ত্রিসভা। সুশীলা কার্কি দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো পর্যন্ত নেপালের প্রধান বিচারপতি ছিলেন। বিচারক থাকাকালীন তিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন। এ কারণে জেনজিদের কাছে তার জনপ্রিয়তা রয়েছে। ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন সুশীলা কার্কি।